আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আপনাদের ভিতরে অনেকের একটা প্রশ্ন আসছে যে ভাই 10% জায়গাতে শিং মাছ চাষ করে কি 50 মণ, 60 মণ, 100 মণ মাছ উৎপাদন করা সম্ভব কিনা? অর্থাৎ আসলে এই 10% জায়গাতে শিং মাছ চাষ করব, সেই জায়গাতে কি ঘনত্বে মাছ চাষ করব, কতটুকু মাছ উৎপাদন হতে পারে এবং কি এই জায়গায় কত খরচ হতে পারে, সেরকম একটা প্রশ্ন করতে যায় আপনারা হয়তো ভিডিও দেখছেন, হয়তো বা অনেক বেশি ঘনত্বে মাছ চাষ করা যাচ্ছে, আদৌ সেটা লাভজনক কিনা, নাকি এটা সত্য নাকি মিথ্যা, এরকম প্রশ্ন করতেছেন। আশা করি আপনারা আজকের এই ভিডিওতে বুঝতে পারবেন যে 10% জায়গাতে শিং মাছ চাষ করলে কিভাবে লাভবান হতে পারবেন এবং কি ঘনত্বে মাছ চাষ করা উচিত, পুকুর নির্বাচন কেমন হওয়া উচিত, কিভাবে মাছ চাষ করবেন, একদম মানে রোগ ব্যাধি থেকে শুরু করে সব কিছু জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আপনি কি করবেন, শিং মাছ চাষ করবেন। কতটুকু জায়গা? 10% জায়গা। কেন 10% জায়গা? আপনি একজন ছোট খামারি, প্রান্তিক খামারি বা ছোট একটা জায়গা আছে, এই জায়গার ভিতরে টেস্টিং বেসিসে মাছ চাষ শুরু করতে যাচ্ছেন, একটা হাই ভ্যালু ফিশ মাছ চাষ করতে যাচ্ছেন, যেই মাছের চাহিদা ভালো। শিং মাছটা দেখা যায় বাজারে কিন্তু ভালো চাহিদায় বিক্রি হয় এবং কি এই মাছের রোগ ব্যাধি কম হয়, এটা শুনছেন আপনি, বা এটা অক্সিজেন কম লাগে, অধিক ঘনত্বে চাষ করা যায়, এই জন্য আপনি এই মাছটা টার্গেট করছেন। এখন আসলে এটা চাষ করলে কিভাবে লাভবান হয় সেটা আপনি হয়তো বা জানেন না, তো আজকে এই জিনিসটা জানতে পারবেন। এখন কথা হলো যে 10% জায়গাতে আপনি শিং মাছ চাষ করবেন, সেটা কি একক চাষ করবেন নাকি মিশ্র চাষ করবেন? দেখেন শিং মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে আমরা বলে থাকি অবশ্যই অবশ্যই একক চাষ করার জন্য বা আদা নিবিড় পদ্ধতিতে চাষ করার জন্য। অর্থাৎ আপনি চাষ করবেন যখন, তখন চেষ্টা করবেন যে সেই মাছটা মেইন চাষ হওয়া উচিত, তার সাথে অল্প কিছু সাথী মাছ, একদম সামান্য কিছু সাথী মাছ দেওয়া। দেখেন সাথী মাছ দেওয়া এক জিনিস, আর একটা হলো মিশ্র চাষ আরেক জিনিস। মিশ্র চাষ হলো যে দুইটা মাছই একদম টার্গেট থাকবে, উৎপাদন টার্গেট থাকবে সবই। ধরেন আপনার একটা পুকুর, এই একটা পুকুর আপনার আছে, এই পুকুরে আপনি যা চাষ করবেন প্রত্যেকটা স্তরে স্তরে মাছ চাষ করতেছেন, প্রত্যেকটা স্তরে স্তরে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের মাছ আপনি উৎপাদন করবেন, সেটা আপনার হলো মিশ্র চাষ। আর যখন কি করবেন, আপনার একটা স্তরের মাছ মেইন টার্গেট করলেন, এই নিচের স্তরের মাছ মেইন টার্গেট করলেন, এর সাথে অন্য স্তরে খাবার, বাড়তি খাবার যাতে নষ্ট না হয়, বাড়তি খাবার যাতে উৎপাদন না হয়ে থাকে, মানে পুকুরে সমস্যা না করে, সেই জন্য হয়তো আপনি অল্প কিছু মাছ সাথী মাছ হিসেবে দিলেন, সেটা আপনার জন্য কোনো মিশ্র চাষ নয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আসেন যে এই একক চাষ যখন করবেন, তাই সেক্ষেত্রে 10% জায়গাতে আপনি শিং মাছের ঘনত্ব কি দিবেন? শিং মাছের ঘনত্ব হবে আপনার হলো 15,000 পিস, সর্বোচ্চ 15,000 পিস। এখন আপনি বলবেন যে ভাই আমি যদি 25,000 30,000 দিই সেক্ষেত্রে সমস্যা আছে কিনা? এক্ষেত্রে দেখেন আমরা সবার লাস্টে, ভিডিওর লাস্টে কিন্তু অধিক ঘনত্বের কথা আলোচনা করবো, সেটা আপনারা জানতে পারবেন। তো তার আগে আমরা যেন বলতেছিলাম যে ঘনত্ব কী হবে, 10% জায়গাতে আপনি 15,000 পিস শিং মাছ আপনি চাষে দিবেন। দেখেন আপনি চাষে দিবেন 15,000 পিস, কিন্তু আপনি মাছ যখন আপনি হ্যাচারি থেকে বা কোনো একটা কোম্পানি থেকে যখন কিনবেন, সেক্ষেত্রে আপনি কী করবেন, 20,000 পিস মাছ আপনি কিনবেন। তার মানে আপনার একটা পুকুরে আপনি আগে কি করলেন, দুইটা যদি আপনার পুকুর থাকে বা যদি আপনার একটা পুকুরও হয়, সেক্ষেত্রে এই পুকুরে আপনি যখন মাছটা ছাড়লেন, সেক্ষেত্রে আপনার কি করতে হবে, আগে জানতে হবে ছেলে এবং মেয়ে মাছের একটা যে পার্সেন্টেজ আছে, ছেলে মাছ এবং মেয়ে মাছের ভিতরে কোন মাছ বড় হয় সেটা আপনাকে জানতে হবে। শিং মাছের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ছেলে মাছটা তুলনামূলকভাবে অনেক ছোট থেকে যায়। যখন ছেলে মাছটা মাত্র 30 গ্রাম ওজন হয়, ছেলে মাছ যখন 30 গ্রাম ওজন হয়, মেয়ে মাছের ওজন তখন হয়ে যায় মোটামুটি, মেয়ে মাছটা হয়ে যায় মোটামুটি দেখা যায় 100 গ্রাম থেকে 120 গ্রাম, 110 গ্রাম বা 90 গ্রাম। তার মানে ছেলে মাছের 3 গুণ পর্যন্ত কিন্তু মেয়ে মাছটা বড় হয়ে যায়। তো এখন ছেলে মাছ চাষ করে তো তার মানে লাভবান হওয়া যায় না। ছোটো ছোটো শিং মাছ কে আপনার থেকে কিনবে ভাই? তার মানে আপনার বড় শিং বেচতে হবে, বড় শিং উৎপাদন করতে হবে। এই জন্য আমরা বলে থাকি কি, আপনি যখন মাছ চাষে দিবেন, ঘনত্ব যখন হিসাব করবেন, সেক্ষেত্রে আগে কি করবেন, মাছটা আগে নার্সারি করবেন, 1 মাস পর্যন্ত নার্সারি করবেন। যদি কোনো হ্যাচারি থেকে 4000, 3000, 2000 লাইনের মাছ কিনে আসেন, নিয়ে আসার পরে এটাকে নার্সারি করবেন 100 লাইনে আসার আগ পর্যন্ত। 100 লাইনে যখন আসছে তখন আপনি এটা মাছটাকে কাটাই করে চাষের পুকুরে দিয়ে দিবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আপনারা বলবেন যে ভাই কাটাই করা তো কঠিন জিনিস, এটা কেমনে করবো? এটা কাটাই করা লাগে, অবশ্যই অবশ্যই লাগবে, না হলে আপনি মাছ চাষে লাভবান হতে পারবেন না। এখন আপনি বলবেন যে যদি হ্যাচারি থেকে যদি আগে থেকে যদি কনফার্ম হয়ে যদি আমি নিয়ে আসি যে এত পার্সেন্ট মেল ফিমেল দিছে, দেখেন হ্যাচারি থেকে যতই আপনি নির্ভর হয়ে নিয়ে আসেন না কেন, সেক্ষেত্রে তো অনেক ক্ষেত্রেই দেখা যায় কিন্তু শিং মাছের যে মানে ছেলে এবং মেয়ে মাছের যে পার্থক্যটা সেটা কিন্তু অনেকাংশেই কিন্তু মানে সিলেক্ট করা একটু কষ্ট হয়ে যায়। তবে 100 পিসে যখন কেজি এসে পড়ে তখন কিন্তু সিলেক্ট করা যায়, যে ইজিলি সিলেক্ট করা যায় এটা ছেলে মাছ এটা মেয়ে মাছ, একদম মোটামুটি 99% কনফার্ম হওয়া যায় এটা ছেলে এটা মেয়ে। তো এই জন্য বলবো যে 100 পিসে কেজি আসলে তখন আপনার চাষে দিবেন। এখন আপনি চাষে দেওয়ার সময় কি করবেন, ছেলে মাছের পরিমাণ দেবেন আপনি মাত্র 15 থেকে 20%, 15 থেকে 20%। অর্থাৎ আপনি যদি কি করেন 100 পিস মাছ যদি আপনি চাষে দেন তার ভিতরে ছেলে মাছের পরিমাণ হবে 15 থেকে 20%, অর্থাৎ 15 থেকে 20 পিস, আর মেয়ে মাছের পরিমাণ হবে কি 80 থেকে 85%। তাহলে আপনি শুধুমাত্র শিং মাছ চাষে লাভবান হতে পারবেন। অর্থাৎ কেবলমাত্র স্ত্রী শিং মাছ চাষ করে আপনি লাভবান হতে পারবেন, পুরুষ শিং মাছ চাষ করে আপনি লাভবান হতে পারবেন না। যদি কেউ হইতে পারেন সেক্ষেত্রে আমি হলো চ্যালেঞ্জ করতে পারি আপনার সাথে যে শিং মাছ মেয়ে মাছ না চাষ করে ছেলে মাছ চাষ করবেন, লোকসান অবধারিত, এটা আমি চ্যালেঞ্জ করে দিতে পারবো। এখন আসেন যে এই যে চাষে দিলেন, চাষে দেওয়ার পরে আপনি এই মাছটাকে কি করবেন, কি খাবার দিবেন সেটা আপনি জানতে চাচ্ছেন। শিং মাছ নিশাচর মাছ, এই মাছ রাতের বেলা খাবার খেতে পছন্দ করে। সন্ধ্যার সময় আপনি একবার খাবার দিবেন, রাতের 12টা একবার খাবার দিবেন, এবং ভোরবেলা একবার খাবার দিবেন। প্রথম দিকে যখন আপনি নার্সারি করছেন তখন, আর যখন চাষে দিয়ে দিচ্ছেন সেক্ষেত্রে আপনি সন্ধ্যার সময় একবার খাবার দিবেন আর ভোরবেলা একবার খাবার দিবেন। এখন আপনি বলবেন যে এই মাছের খাবার কি হয়, এই মাছের খাবার কমার্শিয়াল ফিড দিবেন। যখন আপনি চাষে দিবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই কমার্শিয়াল ফিড দিবেন। আপনি বাজার থেকে বাসাবান খাবার নিয়ে এসে খাবার দেন, খুব সুন্দর করে খাবার খেয়ে নেবে। এখন বলবেন যে প্রোটিন পার্সেন্ট কত রাখতে হয়, শুরু দিকে 35 থেকে 40% প্রোটিন রাখতে হয়। পরবর্তী সময় যখন চাষকালীন সময় তখন দেখা যায় মাছের প্রোটিন পার্সেন্ট মোটামুটি 28% উপরে, 29, 30, 31, 32% প্রোটিন রাখলে সবচেয়ে রেজাল্ট ভালো করা যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আপনার প্রশ্ন হতে পারে আমি যদি কিনা খাবার না দিয়ে হাতে বানানো খাবার দিই, হ্যাঁ সেক্ষেত্রে হবে, তবে সেক্ষেত্রে খেয়াল করতে হবে আপনার পুকুরে পানির পরিবেশ যদি ভালো থাকে এবং কি আপনার কি করতে হবে, খাবারের সময় অবশ্যই অবশ্যই 28% 30% প্রোটিনের খাবার তৈরি করে আপনার মাছের খাবার দিতে হবে। এখন আপনার বললেন যে খাবার ফর্মুলা কোথায় পাবো, আমাদের অলরেডি ভিডিও আছে, সেই ভিডিও দেখে আপনার খাবার তৈরি করে নিতে পারেন। এখন আসেন যে উৎপাদন কেমন হবে। মাছ দিছে আপনারা কত পিস, 15,000 পিস, অর্থাৎ 20,000 পিস আমরা নিয়ে আসছিলাম, নার্সারি করছি, নার্সারি করে কিছু মাছ বাদ দিয়ে মেনলি ছেলে মাছ বাদ দিছি, মেয়ে মাছটা আমরা চাষে দিছি। সেক্ষেত্রে কত পার্সেন্ট, 80 থেকে 85% আমরা মেয়ে মাছ চাষে দিছি, আর 15 থেকে 20% আমরা ছেলে মাছ চাষে দিছি। এখন আপনারা যদি বলেন যে শুধুমাত্র মেয়ে মাছ চাষ করবো, ছেলে মাছ চাষ করবোই না, সেক্ষেত্রে দেখেন আল্লাহ দুনিয়াতে অবশ্যই ছেলে এবং মেয়ের একটা কম্বিনেশন রাখছে, দুনিয়াতে এটা রাখতে হবে, না রাখলে আপনার রেজাল্ট ভালো আসবে না। অর্থাৎ ছেলে এবং মেয়ে মাছ রাখতেই হবে। এখন আপনি আসেন যে এই উৎপাদনটা কী হবে, উৎপাদন হবে আপনার হলো এই 80 থেকে 85% এখান থেকে মেন উৎপাদনটা আসবে, বাদ বাকি যেটা আসতেছে 15 থেকে 20% যে ছেলে মাছ দিচ্ছেন ওখান থেকে অল্প কিছু উৎপাদন আসবে। তাহলে আপনি 15,000 পিস মাছ আপনার চাষে দিছি আর 5,000 মাছ আমরা বাদ দিয়ে দিয়েছিলাম, তাই না? এখন 15,000 পিস মাছ থেকে আপনি যদি মোটামুটি 15 পিসের কেজি নিয়ে আসতে পারেন, প্রতি 1 কেজি মাছ উৎপাদন করছেন আপনি 15 পিস মাছ মিলে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি মোটামুটিভাবে 25 মণ মাছ আপনি উৎপাদন করতে পারবেন, অর্থাৎ 25 মণ প্লাস মাইনাস মাছ আপনি উৎপাদন করতে পারবেন। এখন আপনার টার্গেট যদি হয় কোনোভাবে যদি 30 মণ, 50 মণ, 60 মণ, 100 মণ মাছ যদি 10% জায়গাতে উৎপাদন করতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে আপনার আরও একটু জেনে বুঝে মাছ চাষটা করা উচিত। এখন আসলে খরচটা কেমন হবে, এই যে 25 মণ মাছ আমরা উৎপাদন করলাম সেই 25 মণ মাছের খরচটা কেমন হবে এবং কি এটা যখন আমরা বিক্রয় করবো, বিক্রয় ক্ষেত্রে কী দামে আমরা বিক্রি করতে পারবো। খরচের ব্যাপারে যদি আসেন সেক্ষেত্রে আমরা বলে থাকি প্রতি 1 কেজি মাছ উৎপাদন করতে আপনাকে বর্তমান সময় খাবারের ঊর্ধ্বগতি দামের কারণে বলেন সব কিছু মিলাই বলেন আপনাকে 160 টাকার আশেপাশে আপনাকে খাদ্য খরচের পিছনে এবং কি লেবার খরচ বলেন, আনুষঙ্গিক মেডিসিন খরচ বলেন, সব কিছু মিলে আপনাকে খরচ করতে হবে। অর্থাৎ 160 টাকার নিচে আপনি 1 কেজি শিং মাছ উৎপাদন করতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আপনি বললেন যে বিক্রয় মূল্য 250 টাকা থেকে 300 টাকা, 320 টাকার মতো হয়ে থাকে। অর্থাৎ আপনি চাইলেই যে মানে 500 টাকা কেজি বিক্রি করতে পারেন এমন কিন্তু নয়। হ্যাঁ, খুচরা মূল্য হয়তো 500 টাকা হতে পারে, 500 550 হয়তো খুচরা বিক্রি হতে পারে, কিন্তু দিন শেষে শিং মাছ যখন আপনাদের কিনে নিয়ে যাবে তারা পাইকাররা কিন্তু একসাথে কিন্তু একজন পাইকার হয়তো বা একসাথে হয়তো 50 কেজি, 100 কেজি, 200 কেজির উপর মাছ বিক্রি করতে পারে না। তো আপনার কাছ থেকে নিয়ে আসে একবারে নিয়ে হয়তো 1000 কেজি মাছ একদিনে বিক্রি করে ফেলবে, এরকম কিন্তু নয়। তো এরা কি করে ডিস্ট্রিবিউট করে নিয়ে আলাদা আলাদা করে নেয়। তো তখন আপনাদের যখন কিনে নেবে তারা 250 টাকা থেকে 320 টাকার ভিতরে হয়তো আপনাকে শিং মাছ বিক্রি করতে হবে। তার মানে প্রতি কেজিতে কিন্তু ভালো একটা লাভ হচ্ছে। এখন আপনি বলবেন যে ভাই এটা সময়কাল কতদিন লাগে, কতদিন এই সময়ে আমরা মাছ চাষটা করবো, 15 পিসে কেজি নিয়ে আসতে কতদিন সময় লাগবে। ভালো মানের পোনা যদি হয় এবং নার্সারি যদি সঠিকভাবে করতে পারেন সেক্ষেত্রে আমি চ্যালেঞ্জ করতে পারি 7 থেকে 8 মাসে আপনি মাছ উৎপাদন করতে পারবেন। কিন্তু আপনি যদি কি করেন, আপনি নার্সারি করলেন না, ভালো মানের পোনা নিয়ে আসলেন না, তাহলে এক বছরে 15 পিসে নিয়ে আসতে আপনার কষ্ট হয়ে যাবে। কারণ কি সেক্ষেত্রে ছেলে মাছের পরিমাণ যদি বেড়ে যায় আর মেয়ে মাছের পরিমাণ যদি কমে থাকে, সেক্ষেত্রে মাছ 30 পিসে কেজি এসে থাকবে, 35 পিসে কেজি আসবে, আর বড় হবেই না। তখন আপনি কিন্তু সমস্যা পড়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এইটা আপনার মোটামুটি 7 থেকে 8 মাসে কিন্তু চাষ করা যাচ্ছে এবং কি যারা দেখা যায় জুন জুলাই মাসেও যদি শিং মাছ চাষে দেন ইনশাআল্লাহ আশা করি শীতের ভিতরে কিন্তু মাছ বিক্রি করতে পারবেন। এখন আসলে অধিক ঘনত্বের ব্যাপারে যদি আমরা কি করি শতাংশে 3000 পিস, 4000 পিস, 5000 পিস দিয়ে মাছ উৎপাদন করি, সেক্ষেত্রে তো আমাদের উৎপাদন বাড়লো, তাই না? আমরা 15,000 মাছ থেকে যদি 25 মণ মাছ উৎপাদন করতে পারি, তার মানে আমরা যদি কি করি এই জায়গায় দ্বিগুণ ঘনত্ব দিই, অর্থাৎ যদি দুই গুণ ঘনত্ব অর্থাৎ 3000 করে দিলাম শতাংশে, অর্থাৎ 30,000 মাছ যদি আমরা চাষে দিই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের 50 মণ মাছ উৎপাদন করা বা 60 মণ মাছ উৎপাদন করা তো কোনো ব্যাপারই হলো না। হ্যাঁ, আপনি তখনই করতে পারেন যদি আপনার এরকম অভিজ্ঞতা থাকে, আপনি যদি এরকম অভিজ্ঞতা সম্পন্ন হয়ে থাকেন এবং কি শিং মাছ চাষ করছেন গত কয়েক বছর যাবত চাষ করে আসতেছেন, সেই ক্ষেত্রে আপনি হয়তো একটা পুকুরে আপনার 10টা পুকুরের ভিতরে একটা পুকুরে হয়তো অধিক ঘনত্ব দিয়ে দেখতে পারেন। সেক্ষেত্রে কি হয়, অনেক খামার বাইরে আমি শুনছি যে শিং মাছ চাষ করছেন শতাংশে 5000 পিস করে দিয়ে, রেজাল্ট খুব ভালো আসছে, বিক্রি করার আগে দেখতেছে কি হঠাৎ করে মাছ মরা শুরু হয়ে গেছে এবং কি এমন পরিমাণ মাছ মারা গেছে সেই মাছ উপরে উঠে আসে নাই। শিং মাছ একটা মাছ মারা গেছে, ওই মাছরে অন্য জীবিত মাছ কিন্তু খেয়ে ফেলে, নিজেরা নিজেরা খেয়ে ফেলে। মাছের আপনি কাঁটা পাবেন, মাছও পাবেন না, এমনও হয়। তো এই জন্য বলবো মাছের রোগ ব্যাধি হওয়ার একটা চান্স বেশি থাকে অধিক ঘনত্ব যখন দিবেন। আর যখন মাছ বড় হতে থাকে তখন দেখা যায় মেয়ে মাছের পেট আস্তে আস্তে বড় হতে থাকে বা এর পেটে কিন্তু ডিম আসা শুরু হয়। তখন কি হয়, হালকা একটু যদি মানে আর একটা মাছও যদি তার শরীরে পাশ দিয়ে যাওয়ার সময় একটু কাটার গোতা দেয়, দেখবেন যে 5 মিনিটের মাছ মরে গেছে। অথবা দেখা যাচ্ছে কি ওই জায়গায় ইনফেকশন হয়েছে, ওই জায়গায় ভাইরাস জনিত রোগ হচ্ছে, মাছ দেখা যাচ্ছে সাঁতার কাটতে পারতেছেন, মাছ অসুস্থ হয়ে পড়তেছে এবং পুকুরে ভাইরাস ছড়াই যাচ্ছে। এই জন্য বলবো আপনার অবশ্য অবশ্যই এই দিকগুলো খেয়াল রেখে অধিক ঘনত্ব মাছ চাষ করা উচিত। এখন বলবেন যে ভাই এই মাছের রোগ ব্যাধি কী হতে পারে? রোগ ব্যাধির ব্যাপারে ভাইরাস ঘটিত রোগ খুব ইম্পর্টেন্ট একটা রোগ, এটা খুবই ছড়াই ফেলতে পারে, ছড়াইলে অবস্থা খারাপ হয়ে যেতে পারে। 2 নম্বর যেটা হয় ছত্রাক ঘটিত রোগ বা ফাঙ্গাল রোগ, সেগুলো খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা একেবারে মানে মাছের রোগ হইলে মানে আপনার বাঁচানো খুব কষ্ট হয়ে যাবে। তারপর দেখা যাচ্ছে কি এই মাছের দেখা যায় ব্যাকটেরিয়া জনিত রোগও হয়ে থাকে, পাশাপাশি এই মাছের পেট ফোলা হয় এবং কি এই মাছ যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে কিছু কিছু সময় ক্ষত রোগ হওয়ার একটা চান্স থাকে। এবং এই মাছ যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে মাসে মাসে অবশ্যই আপনাকে বিকেসি বা জীবাণুনাশক ব্যবহার করা জরুরি। এবং কি অন্য পুকুরে জাল টানছে ওই জালটা আপনার পুকুরে নিয়ে আসার আগে, এই পুকুরে আপনার পুকুরে জাল টানার আগে অবশ্যই অবশ্যই আপনি কী করতে হবে, পুকুরে জাল টানার আগে ওই জালটাকে ভালো করে জীবাণুনাশক করে নিতে হবে। ওইতে আপনার পটাশ পানি দিয়ে হোক যেটা দিয়ে হোক জীবাণুনাশক করে আপনার পুকুরে নিয়ে আসতে হবে। এবং যেই মাসে জাল টানছে ওই মাসে গোসল করায় বা জীবাণুনাশক করে তারপর আপনার পুকুরে নামানো উচিত। আমি এমন অনেক খামারের দেখছি যারা শিং মাছ চাষ করছেন, অধিক গণ চাষ করছেন, মাছ উৎপাদন করছেন, ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে মাছ বিক্রি করতে যায় দেখা যাচ্ছে মাছ 30 পিসে কেজি, 40 পিসে কেজি, এরকম যাতে না হয়। 30 পিস 40 পিসে কেজি শিং মাছ আপনার থেকে কেউ কিনবে না। আপনার শিং মাছ যদি 6 পিস 8 পিস 10 পিসে কেজি নিয়ে আসতে পারেন সেই ক্ষেত্রে দাম ভালো পাওয়া যায়। এখন আপনি বলবেন যে ভাই 6 পিস 8 পিসে কেজি শিং মাছ উৎপাদন করা যায়? হ্যাঁ, অবশ্যই করা যায়। আমাদের যে ব্রুড মাছগুলো থাকে সেই ব্রুড মাছগুলো কিন্তু 6 পিস বা 8 পিসে হয়ে থাকে। 6 পিস 8 পিস 10 পিসের ব্রুড মাছ, ওই ব্রুড মাছ থেকে কিন্তু আমরা বাচ্চা উৎপাদন করতেছি এবং এই পোনাগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু ডিস্ট্রিবিউট করতেছি, বিভিন্ন ক্রেতারা কিন্তু আমাদের থেকে নিয়ে যাচ্ছেন। তো আপনি আমাদের খামারি হয়ে আপনার আমাদের থেকে শিং মাছ চাষ করতে পারেন। তবে খেয়াল করবেন অল্প জায়গায় যখন চাষ করতেছেন সেক্ষেত্রে অধিক ঘনত্বের চিন্তাটা আপনার মাথা থেকে বের করে দিবেন। আপনি চেষ্টা করবেন কি শতাংশে 1000 থেকে 1500 পিস মাছ দেওয়া যায়, সেই জায়গায় আপনি কী করবেন শতাংশে 1500 পিস মাছ দেন, কোনোভাবে 3000 4000 5000 দেওয়ার চেষ্টা করবেন না। দেখেন আমরা পোনা বিক্রি করলে আমাদের লাভ হবে। আমরা যখন আপনার কাছে পোনা বিক্রি করতে পারবো 10 শতাংশ জায়গা ধরে আপনি 50,000 শিং নেবেন, ওকে নেন, সমস্যা কি, আমার তো কোনো সমস্যা নেই। 3 জন কাস্টমার ধরতে হচ্ছে সেই জায়গায় আমি একজন কাস্টমার ধরি, ওকে এক আমার আলহামদুলিল্লাহ আমাদের কোম্পানির ব্যবসা হয়ে যাবে। কিন্তু দিন শেষে আমি সাকিব, আমার কোম্পানিতে প্রত্যেকটা স্টাফরে বলে দেওয়া আছে একটা মানুষের যতটুকু দরকার হবে ততটুকু তুমি বিক্রি করবা, ততটুকু বিক্রি করার বাইরে তুমি বেশি বিক্রি করার টার্গেট করবা না। অর্থাৎ অধিক ঘনত্বে চাষ করতে যাচ্ছে সেক্ষেত্রে তাকে বলে নিবা যে তুমি ভাই আপনি যদি মাছ চাষ করেন সেক্ষেত্রে এই ঘনত্বে চাষ করতে পারবেন, এর বেশি যদি ঘনত্বে চাষ করতে চান সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনার নিজের জায়গায় নিজের থেকে ডিসিশন নিয়ে চাষ করবেন। কোনোভাবে কোম্পানির দোষারোপ করতে পারবেন না যে হ্যাঁ আপনারা বলছেন 3000 দিতে, আপনারা বলছেন 5000 দিতে, এই কথা যাতে না বলে। অর্থাৎ অধিক ঘনত্বের কথা যাতে যদি খামারি বলে সেক্ষেত্রে অবশ্য অবশ্যই সেই খামারি যে বলছে সেটা আপনারা আমাদের স্টাফরা বলে থাকি যে আপনারা নোট করে রাখবেন, ইনি অধিক ঘনত্বে চাষ করতেছে। অধিক ঘনত্বে চাষ করতে যায় যদি কোনো খামারে যদি ক্ষতিগ্রস্ত হয় সেক্ষেত্রে কোম্পানি এই জায়গায় কিছু করতে পারবে না, এটা আমরা আগে থেকে কিন্তু ক্লিয়ার করে নিই। তো এই জন্য বলবো যে সঠিক ঘনত্বে মাছ চাষ করা উচিত। ইউটিউবে দেখছেন অধিক ঘনত্বে করা যাচ্ছে, 10% জায়গাতে 60 মণ 100 মণ মাছ উৎপাদন করা যাচ্ছে, এই জায়গাগুলো যাই সরাসরি ভিজিট করে আসেন, ভিজিট করে দেখেন কীভাবে চাষ করতে হয় সেটা দেখে আসেন, শিখেন। শিখার পর তারপর আপনি নিজে চাষ করে যদি আপনি লাভবান হতে পারেন তাহলে আমি বলবো যে আপনি লাভবান। কিন্তু আপনি ভিডিও দেখছেন, দেখে আপনি নিজে চাষ শুরু করতে যাবেন, এই কাজটা করেন না। আগে ভিজিট করেন, ভিজিট করে দেখে শুনে তারপর মাছ চাষ করেন। ইনশাআল্লাহ আশা করি অবশ্যই অবশ্যই সম্ভব। 50 মণ 60 মণ মাছ করা সম্ভব, অসম্ভব কিছুই না। তবে আপনি নিজে পারবেন কিনা সেটা আগে হিসাব করে নিয়ে মাছ চাষ করা উচিত। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।